রুল বাস্তবায়ন করে না রাষ্ট্রের মধ্যে। ডিভাইডেড রুল মানে তুমি অমুক দল, তুমি অমুক দল। মনে করেন আওয়ামী লীগ ক্ষমতায়, এটা দৃষ্টান্ত বোঝানোর জন্য, বিএনপি আর জামাত মারামারি লাগছে। আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ বিএনপি রে বিএনপির মতো ঠান্ডা করবে, জামাত রে জামাতের মতো ঠান্ডা করবে। মানে এই দলকেও খুশি রাখবে, ওই দলকেও খুশি রাখবে। এটা হচ্ছে মুনাফিকি। তো প্রশাসনিক লাইনে যারা থাকেন ওনারা এই পলিসিটা অবলম্বন করেন। টঙ্গীতে মারামারি হয়েছে না? মারামারি হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যে এই ছাত্র দুজন আছে, হাসনাত এবং সার্জিস, এই দুজনের বক্তব্য কি বক্তব্য বলতেছে যে সাদপন্থী যারা আছেন, বললে যে আপনারা যদি ময়দানে ঢুকেন তাহলে আমরা কিন্তু আপনাদের সাথে নাই। এখন আমরা তো মনে করছি আরে অন্তর্বর্তীকালীন সরকার তো তাহলে আলেমদের সাথে, কথাটা তারা এটা বুঝে দিতেছে না। একটু গভীরভাবে চিন্তা করেন, এই যে ছেলে দুইটা যে বললো আপনারা যদি ময়দানে ঢুকেন তাহলে আমরা আপনাদের সাথে নাই, তার মানে কি ময়দানে ঢোকার আগ পর্যন্ত আপনাদের সাথে আমরা আছি। কয় যে খেলাফত প্রতিষ্ঠা করবো, সবার স্বপ্ন। যারা জামাত করে এরাও বলে যে খেলাফত প্রতিষ্ঠা করুন, যারা চরমোনাই করে এরাও বলে যে খেলাফত প্রতিষ্ঠা করবো। হাসি আসে কখন? যখন এরা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ওই গণতন্ত্রের পদ্ধতিতে যায়। একদিকে কয় খেলাফত প্রতিষ্ঠা করবো, আরেকদিকে কয় নির্বাচনে দাঁড়াবো। খেলাফত নির্বাচন দুইটা দুই জিনিস, একসাথে হবে না। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দ্বারস্থ হইতেছি। দিন শরীয়তের একটা মাসালা, অন্তর্বর্তীকালীন সরকার কেন, কোন রাষ্ট্রীয় প্রশাসনও যদি মজবুত ভাবে বসে যায় তারও তো অধিকার নাই এখানে হস্তক্ষেপ করার। এটা আলেমরা সমাধান করবে। এখন আলেমরা কেন সমাধান করতে পারে না? পাঁচ তারিখে একটা ডাক দিল না পুরা বাংলাদেশ থেকে। গতকালকে আমার কাছে আসছেন তাবলীগের সাথে কয়েকজন, নুরিয়া মসজিদের সামনে থেকে মনে হয় স্মারকলিপি দিবেন। আমি বলছি দাবি কয়টা? কয় পাঁচটা। আমি আমি নেই, আমি নাই এবং আমি এটার বিরোধিতা করবো। হেফাজতের আন্দোলনে কয় দফা দাবি ছিল? তেরো দফা। দুই হাজার তেরো সালে তেরো দফা দাবি, কয়টা বাস্তবায়ন হয়েছে? হয় নাই। কোটা আন্দোলনের সময় দাবি কয়টা ছিল? নয়টা। কয়টা বাস্তবায়ন হয়েছে? হয় নাই। দাবি এসছে এক দফা, সবগুলো বাস্তবায়ন হয়ে গেছে। এই মানুষ মার্ডার করছে এটাতে, এর আবার পাঁচ দফা কিসের? এক দফা দাবি, তার সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এক দফা দাবিতে আসেন, আপনি সাকসেস হবেন। আপনার পাঁচ দফা দাবি, ইজতেমার মাঠ চাই, সাদ সাহেব আসতে পারবে না, আলেমদের তত্ত্বাবধানে কাকরাইল চলবে। সর্বশেষ দাবি, তাদের কার্যক্রম বন্ধ করতে হবে। আপনি যখন এই পাঁচ দফা নিয়ে যখন প্রশাসনের কাছে যাবেন, প্রশাসন কি করবে আমি অগ্রিম বলে দিতেছি, আপনি লিখে নেন। প্রশাসন বলবে হুজুর ইজতেমার মাঠও আপনাদের, সাদ সাহেবও আসবে না, কাকরাইলও আলেমদের, তবে এদের কার্যক্রম যে বন্ধ করতেছেন এটা বাদ দেন।
এটা চলুক, তারা তাদের মতো চলুক, আপনারা আপনাদের মতো কাজ করেন। তো বলেন, তাদের কার্যক্রম যদি চলমান থাকে, আপনার ইজতেমার মাঠ নিরাপদ, আপনার ইজতেমা নিরাপদ, কাকরাইল নিরাপদ, সাদ সাহেব না আসা নিরাপদ, কোনোটাই না। তা আপনি পাঁচ দফায় গেছেন, এক দফা দাবিতে আসেন, তাদের কার্যক্রম সব বন্ধ থাকবে, তাহলে ইজতেমার মাঠও নিরাপদ, সাদ সাহেবের আসার বিষয়টাও নিরাপদ, কাকরাইল আমাদের তত্ত্বাবধানে চলাটাও নিরাপদ। এক দফা দাবিতে আসবেন। দাবি নিচে ঢাকায় দিছে নয়টা, ফেনীতে দিছে পাঁচটা। সিস্টেম বুঝেন, কোন জায়গায় কোপ দিলে কতটুকু কি হবে। জুলাই বিপ্লবের পর থেকে তারা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এদের সাথে যোগাযোগ, যারা সাদ গ্রুপ তারা তাদের সাথে যোগাযোগ। আর আমরা, আরে আমাদের কি কিছু লাগে নাকি? আমাদের মেম্বার আছে, পাঁচ মিনিটের একটা ভাষণ দিয়ে যুদ্ধে নামায় ফেলবো না। টেকনিকে যান। আল্লাহ রসুল বদরের প্রান্তরে মুসলমানদেরকে আল্লাহ তাআলা কখন সহযোগিতা করছেন? তাদেরও ছিল ঘোড়া, মুসলমানেরও ঘোড়া, সংখ্যায় মুসলমানের ঘোড়া কম। তাদেরও ছিল তরবারি, মুসলমানেরও কি ছিল? তরবারি, সংখ্যায় তরবারি কিছুটা কম। তারাও মানুষ, মুসলমানরাও মানুষ, সংখ্যায় মুসলমান কম, কিন্তু যুদ্ধের রণক্ষেত্রে প্রস্তুতি দোনো দলের সমান। আজকে কাফের মুশরিক যুদ্ধে আসতেছে মিসাইল নিয়ে, আর আপনি তসবিহ নিয়ে জিহাদের ময়দানে যেতেছেন জিহাদ করার জন্য। এত সহজ, একটা লাঠি নিয়ে পাঁচ মিনিট খুতবা দিলাম আর এটা আমি সবকিছু বীরত্ব না। ওরা যদি মিসাইল নিয়ে নামে, আপনিও মিসাইল নিয়ে নামেন, তারপর আল্লাহ সহযোগিতা আসবে। এত সহজ না। আল্লাহ বলছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ, তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা চেষ্টা করো, প্রস্তুতি নাও, তারপরে যে আপনি ওখানে যান। এরা গেছে রান্দা তরবারি নিয়ে, আর আপনি ওখানে গেছেন বাঁশ নিয়ে। যে যেভাবে মোকাবেলা করবে তার সাথে বললাম যে আপনারা মুরব্বীদের কাছে বলেন, বলে যে মুরব্বীরা ঢাকার থেকে সিদ্ধান্ত না আসলে ওনারা সিদ্ধান্ত নিবেন না। মনে করেন আমরা এখন এটা একটা ফেনী মার্কাজ বোঝানোর জন্য বলতেছি, এটা ফেনী মার্কাজ, এই মুহূর্তে এটাতে একটা দল এসে এখানে আক্রমণ করলো, আমরা সবাই মশওয়ারায় বসলাম, আসেন আসেন মশওয়ারা করি, কোনো কিছু করা যাবে না, আসেন মশওয়ারা করি, বলেন তো কি কি করা যায়, ডান দিক থেকে রায় দেন। তো সবাই রায় দিতেছে, সবাই বললো যে আমরা কাকরাইলে ফোন দিই, মুরব্বীরা কি বলে? মুরব্বীরা জানে আপনার এখানে যে কি মাইকটা দিব আপনার এখন, এটা মুরব্বীরা জানে। মুরব্বীরা কি বলবেন? ধৈর্য ধরেন, নামাজ পড়েন, রোজা রাখেন। আপনার এখানে সাইজ করে দিছে। ঢাকা সিচুয়েশন আমার ফেনী সিচুয়েশন এক নাকি? ফেনীতে আছেই দুই তিনটা, একটা পদক্ষেপ নেন, এক পদক্ষেপে কার্যক্রম সব বন্ধ হয়ে যাবে, শেষ। পাঁচ তারিখে পুরো বাংলাদেশের সমস্ত আলেম একসাথে হলেন, রেজাল্ট কি আসলো? আমার চারজন ভাই নিহত হইলো, চারজন ভাই শহীদ হইলো, এদের পরিবারের খোঁজ খবর লন। এরা মারছে গত পরশু দিন, লং মার্চ ঘোষণা করছে আজকে, একদিন পরে লং মার্চ হয়। আমার বাইরে মাইরে গেছে, আমি বললাম যে কালকে এসে দেখে নিব। আল মুসলিম আকুল মুসলিম, এটা হচ্ছে মুসলমান মুসলমান। আপনার আপন ভাই হলে আপনি কি করতেন? আমার আপন ভাইকে মারছে, তাহলে আমি কি করতাম? লং মার্চ ঘোষণা করতাম দুই দিন পরে, কাকরাইলে ফোন দিতাম মুরব্বীরা কি করবে। আমি বাইতুল নূর মাদ্রাসায় যখন পড়ি, সর্বেগায় আমাদের সর্বেগায় পুরা বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম সাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন ওই মাদ্রাসায় হয়েছে, বাইতুল নূরে।
এই বাইতুল নূর মাদ্রাসা তো কাকরাইলে পরামর্শ নেয় নাই, দিন শরীয়তের বিষয়ে আবার মুরব্বী দেখা লাগবে কেন? এই মুরব্বী পূজাটা থেকে বের হন, দিন শরীয়ত দিন পরিচালনা করবেন আলেম ওলামারা। মারামারি হয়েছে কাকরাইলে রাত দুইটা আড়াইটা পর্যন্ত মামুন সাহেব, মাহফুজ সাহেব, সমস্ত ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত। সুদূর পরিকল্পনা নেন। তারা আঠারো তারিখে একটা আন্দোলন চালাইছে, একটা গণহত্যার মতো তারা চালাইছে, কলম দিয়া এই চোখ টোক এগুলো সব গুতা দিয়ে ফুটে করে ফেলাইছে। দুই হাজার আঠারো সালের ঘটনা। আমার মাদানীনগর মাদ্রাসার ছাত্ররা নিহত আহত হয়েছে, পা যাদের ভেঙছে ওই পা পর্যন্ত সুস্থ হয়নি। হেফাজতের আন্দোলনে যারা শহীদ হয়েছে এদের কথা এখন বলতে পর্যন্ত লজ্জা পাইতেছি আমরা। অথচ যে চারজন শহীদ হয়েছে এই টঙ্গীতে, চারজন এমন ব্যক্তি যারা দিনে আইনা দিন খায়, এদের পুরো একটা পরিবার তাদের উপরে ডিপেন্ডেন্ট। এই পরিবারের খোঁজ খবর নেন, সুদূর পরিকল্পনা নাই। বাস ডাক দিছে সকালে এক আন্দোলন, বিকালে এক আন্দোলন, পরের দিন আরেক আন্দোলন, আন্দোলন হয়ে গেছে ফাতরা। এই কারণে মানুষ বলে তাবলীগের দুটো গ্রুপ বন্ধ করে দেন, এমনি এমনি বলে না। এতদিন পর্যন্ত আপনারা এটা সমাধান করতে পারেন নাই, খালি আন্দোলন আন্দোলন, মুরব্বীরা বলছে এটা করেন ওটা করেন, সমাধান হইতেছে না। এই কারণে সবাই এখন দাবি উঠেছে কি তাবলীগের দুটোটা কাজ বন্ধ হোক, মানুষ হত্যা বন্ধ হোক। মসজিদে জুতা চুরি হয় না? কেউ কি কখনো বলছে মসজিদও বন্ধ করেন? কি করছে? জুতা চুরি সমাধান করছে। হ্যাঁ, জুতা চুরি বন্ধ করতে পারতেছে না, সমস্যা এত পরিমাণ বেড়ে গেছে আর কন্ট্রোলের বাইরে, তখন বলতে পারে যে মসজিদ বন্ধ করেন। তাবলীগের সমস্যা হবে, সমস্যার সমাধান আছে, তাবলীগ বন্ধ হবে না, তাবলীগ চলবে। কিন্তু এভাবে যদি সমস্যার সমাধান না করতে পারেন তো তাবলীগ বন্ধ করে দেন, অন্তত মানুষ হত্যা বন্ধ হোক। মুসলমানের হাতে মুসলমান মারা যাইতেছে, আল্লাহ রসুল বলেন এর চাইতে নিকৃষ্ট যুগ আর কিছু হইতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালার প্রান্তরে গেছেন, অপর প্রান্তে যারা হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করতেছে তারাও কি মুসলমান? হযরত হুসাইন তিনটা দাবি দিয়েছেন। এক নাম্বার দাবি ছিল যে আমাকে কোন একটা বর্ডারে পাঠায় দাও, মুসলমানদের বর্ডারে, যেখানে যে আমি যুদ্ধ করব। দুই নাম্বার, আমাকে আমার পিছনে, আমি মদিনা থেকে আসছি, আমাকে মদিনায় চলে যেতে দাও। তিন নাম্বার, ইয়াজিদের সাথে সরাসরি আমাকে কথা বলার সুযোগ করে দাও, তবে আমি চাইতেছি না মুসলমানদের হাতে মুসলমান হত্যা হোক। এর চাইতে নিকৃষ্ট তোমার কিছু হইতে পারে না। মানুষকে হাসাই দিছি, তৃতীয় শ্রেণীর মানুষকে হাসাই দিছি, কাফের মুশরিক বেঈমানদেরকে হাসাই দিছি, তাদের টোপগুলো গিলতেছি আর তাদেরকে আমরা হাসাই দিছি, তারা চুপ করে বসে আমাদের তামাশা দেখতেছে। মনে কষ্ট নিয়েন না, এই তাঁতিরা যে কারণে সমস্যা, যারা আলেমদের সাথে আছেন এনাদের ভিতরে কিছু মানুষের সেন্টিমেন্ট এরকম আছে, তিন চিল্লা লাগাইছেন, আপনি নিজেরা নিজে বহুত বড় মুফতি মনে করেন, কোন আলেমরা আপনি করেন না, এটা সমাধান হবে না। পুরা কাটসাট হন, নিজেদেরকে নিজে আত্মশুদ্ধি করেন। পুরা জীবন চিল্লা লাগাইছেন, সারা জীবন চিল্লা লাগানোর পরে একজন নামাজের এক ওয়াক্ত নামাজের সমান হবেন আপনি? সারা জীবনের চিল্লা, আপনি ওটাকে দিন শরীয়ত মনে করতেছেন? দাওয়াত ও তাবলীগ ইসলামের একটা অংশ, চরমোনাইয়ের জিকির আজকার ইসলামের একটা অংশ, জামাত ইসলামের মেহনত ইসলামের একটা অংশ, ইসলাম নয়। এটা বুঝেন। তাবলীগ না করলে কি মুসলমান থাকবে না?
তাবলীগ তো একশো বছর চলতেছে, আজকে একশো বছর তাবলীগ আবিষ্কার হয়েছে। এর আগের মানুষগুলো কি মুসলমান ছিল না? তাবলীগ বন্ধ হয়ে গেলে যারা চলবে কিয়ামত পর্যন্ত, এরা কি মুসলমান থাকবে না? এই সেন্টিমেন্ট থেকে বের হয়ে আসেন। আলেমদেরকে আলেমের জায়গায় রাখেন। আর আলেমরা নিরপেক্ষ না, কেউ হয়ে গেছে হেফাজতি আলেম, কেউ হয়ে গেছে তাবলীগি আলেম, কেউ হয়ে গেছে চরমোনাইয়ের আলেম। তো এখন এবার সমাধানের জন্য যাওয়া লাগতেছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এটা লজ্জাজনক কথা। দিন শরীয়তের মাসালা আমাদের সরকার সমাধান করবে। আলেমদের একটা গ্রুপ থাকবে যাদের গ্রহণযোগ্যতা পুরো দেশের মধ্যে এক নম্বরে থাকবে। তারা না হেফাজতের সাথে জড়িত থাকবে, না তাবলীগ, না চরমোনাই, না জামাত, কোনো দলের সাথে তারা জড়িত থাকবে না। স্বতন্ত্র প্ল্যাটফর্ম থাকবে। আলেম একটা ব্র্যান্ড, এরা যে কোনো বিষয় সমাধান করে দিবে। এখন কেউ হয়ে গেছে হেফাজতি, কেউ হয়ে গেছে তাবলীগিতে, এবার কেউ কাউকে মানতেছে না। আল্লাহ সুদূর পরিকল্পনা হাতে নেন। এক দফায় আসেন যে তাদের কার্যক্রম সব বন্ধ থাকবে, তাদের মার্কাজ বন্ধ থাকবে। এক দফায় আসেন, বাস্তবায়ন করা সম্ভব। পাঁচ দফায় যাবেন, সরকার আপনার চারটা মানবে, একটা মানবে না। এমন একটা মানবে না যে একটা দিয়ে আপনার চারোটাই শেষ, তাদের কার্যক্রম চালু রাখবে। কাদিয়ানীদেরকে আমরা কাফের ঘোষণা করি কেন? কাদিয়ানীরা যদি তাদের ধর্ম প্রচার করে, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ না, গণতন্ত্রের বাংলাদেশে, তাহলে ধর্মনিরপেক্ষতা মানে কি? হিন্দু তার হিন্দু ধর্ম প্রচার করবে, খ্রিস্টান তার খ্রিস্ট ধর্ম প্রচার করবে, বৌদ্ধ তার বৌদ্ধ ধর্ম প্রচার করবে, কাদিয়ানি তার ধর্ম প্রচার করবে। সমস্যা আমাদের কাদিয়ানির সাথে কেন? এই কনসেপ্টটা বুঝেন। আমরা তো কোনো সময় বলি নাই হিন্দুদেরকে নিষিদ্ধ করেন, বৌদ্ধদেরকে নিষিদ্ধ করেন। কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার জন্য ওলামায়ে কেরাম ঐক্যমত হয়েছে কেন? এই কনসেপ্টটা হলো, কাদিয়ানিরা যে ধর্ম প্রচার করতেছে, মুসলিম নাম দিয়ে প্রচার করতেছে, ইসলামের অপব্যাখ্যা করতেছে। এই কারণে ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে এদেরকে অমুসলিম ঘোষণা করো। কাদিয়ানিকে যখন রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে, ভাই এবার তুমি তোমার ধর্ম প্রচার করো, কোনো সমস্যা নাই, রাষ্ট্রীয়ভাবে তোমাকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। এটা তাদের বিষয়টা হচ্ছে এটা, তারা তাদের ধর্ম প্রচার করবে না, তারা আমার ইসলামের ক্ষতি করতেছে। এই কারণে ওলামায়ে কেরাম যেই যেই মতের হোক, যেই যেই দলের হোক, গতকাল চরমোনাই পীর সাহেব কাকরাইলে গেছেন, যেই যেই দলের হোক, এরা এখন ইসলামের ক্ষতি করতেছে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমাদের মার্কাজ থেকে সিদ্ধান্ত হয়েছে। আপনার মার্কাজ কিসের? আপনি আপনি আমার মুসল্লি বলেন, আপনার উপর আপনার মার্কাজ ফরজ না আমি ইমামের কথা মানা ফরজ বলেন? আমার কথাটা আপনি নিতে পারবেন না আমি জানি, তারপরও কথা যেটা বলার বলে দিছি। ওই ভিতর থেকে ওই জিনিসটা বের করেন, আলেমকে অনুসরণীয় বানান। কোন একটা কথা আপনার তাবলীগের বিরুদ্ধে গেছে, বাস আপনি এটা আপনার মনে কষ্ট। তো এতাতিরা যে কারণে গোমরা হয়েছে, আপনাদের কি কারণে তাহলে গোমরা? এতাতিরা গোমরা হওয়ার কারণ কি? আলেম মানে না। তা আপনি আলেমের নব্বইটা কথা মানছেন, দশটা কথা আপনি মানতে পারতেছেন না, তার মানে বুঝে গেল আপনার ভিতরে একই সমস্যা আছে। সুদূর পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নামেন। সকাল বিকাল আন্দোলন এটা সমাধান না।
প্ল্যান করেন, ছয়টা প্ল্যান করেন, একটা বিফলে যাবে আরেকটা ধরবেন, আরেকটা বিফলে যাবে আরেকটা ধরবেন। দুই হাজার তেরো সালে প্ল্যান করছে একটা, তো গুলি কটা ছাড়ছে, সব দিছে দৌড়, এবার মায়ের দ্বিতীয় কোনো প্ল্যান নাই, পারছে আর উঠে দাঁড়াইতে, ব্যাকআপ দাঁড় করাতে পারছে, পারে নাই। ছয়টা প্ল্যান নেন। ইহুদিদের আপনার কান্ট্রিগুলোতে দেখেন, চায়নায় একশো বছর পূর্বের একটা রাস্তা করে রাখছে, মানে এই রাস্তাটা একশো বছর পরে ব্যবহার হবে। এখন চলমান যে রাস্তা, এর একশো বছর পরে ওটা, এটাতে কোনো সমস্যা হলে ওটা আপনার ব্যাকআপ কোথায়? আপনি যে আন্দোলনে ডাকছেন, আপনি স্মারকলিপি দিবেন, আপনার ব্যাকআপ আরেকটা প্ল্যান বি তৈরি করেন যে স্মারকলিপি যদি বাস্তবায়ন না হয় প্ল্যান বি আমাদের কি হবে, প্ল্যান বি বাস্তবায়ন না হইলো প্ল্যান সি কি হবে। খ্রিস্টানরা এক একটা মিশনারি বাস্তবায়ন করে ষাট সত্তর বছর প্ল্যান নিয়ে। আর আমি মুসলমান বাস জুমার বয়ান দিছি, বয়ানের পরে সবাই নিয়ে মাঠে নেমে গেছি, একটা মিছিল করছি, ঘরে ঢুকে গেছি। কই ইসকনের বিষয়ে এখন আর কথা আছে? কেউ কোনো বক্তব্য দিতেছে ইসকন নিয়ে? শেষ। একটা পর একটা ইস্যু তৈরি হইতেছে, মুসলমান একটা থেকে আরেকটাতে যাইতেছে, একটা থেকে আরেকটাতে যাইতেছে, কোনোটাই সমাধান হইতেছে না। আজকে এটা বিষয় তো আপনি লেখা রাখেন, এক সপ্তাহ যাবে না, এর ভিতরে আরেকটা ইস্যু তৈরি হয়ে যাবে, পুরো বাংলাদেশ তারপরে এবার ওটার পিছনে দৌড় দিবে। অথচ আমার দুইটা, আমার মুসলমান আলিফকে হত্যা করছে ইসকন, কি হয়েছে? শিশু এটাকে হত্যা করে হলো না, শিশু বাচ্চাটাকে, কই এখন কারো আলোচনা আছে? নাই। আল্লাহ রসুল বলছেন শেষ জামানায় তসবি ছিঁড়ে গেলে তসবির দানা যেভাবে পড়তে থাকে, এর চাইতে স্পিড একটা পর একটা ফিতনা আসবে। আর ফিতনার আধুনিক শব্দ হচ্ছে ইস্যু। এজন্য সুদূর পরিকল্পনা নেন, গা ভাষায় দিয়েন না। আপনি একজন মুসলমান, আপনি ইব্রাহিমের সন্তান, আপনি একটা দলের নেতৃত্ব দিবেন, প্রত্যেকের এই যোগ্যতা আছে। গা ভাষায় দিয়ে নৌমুখে ডেক্সে দৌড় দিয়ে গেলাম গা, সিঙ্গারাটা দিব, পরোটাটা দিব, রুটি দৌড় দিয়ে গেলাম গা, যায় তখন মিছিল মিটিং করে আসলাম না। গত পরশু দিনের আয়াত গেছে যে হাসরের মাঠে যাদেরকে অনুসরণ করা হয়েছে তাদের থেকে তারা মুখ ফিরিয়ে নিবে। অনুসৃত ব্যক্তি অনুসরণীয় ব্যক্তি থেকে মুখ ফিরিয়ে নিবে। আফসোস করে বলবে, লাউ আন্না লানা কাররা, পৃথিবীতে যদি আবার যাইতে পারতাম, ফানা তাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না। ডাক্তারে ডাক্তারে মারামারি হয় না, এই ডাক্তারের প্রেসক্রিপশন আপনি দশটা টপ লেভেলের ডাক্তার একসাথ করেন, আমি চ্যালেঞ্জ করবো একটা ট্রিটমেন্টের ব্যাপারে দশ জনের প্রেসক্রিপশন এক হবে না, হবে না। তা আপনি কোনোদিন বলছেন ডাক্তার বাদ? কোনোদিন এটা বলছেন? বলেন না। আপনি ভালো ডাক্তার খোঁজার সন্ধানে এখনো আছেন। তা আলেমদের ভিতরেও দ্বন্দ্ব থাকবে, তাই বলে কি আলেমকে বাদ দিয়ে দিবেন? আপনি আলেমকে বাদ দিয়ে দিবেন? আপনার শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য যেমন ট্রিটমেন্টের প্রয়োজন, আপনার ভিতরে আধ্যাত্মিক একটা জিনিস আছে রূহ, ওটাকে ঠিক রাখার জন্য ওটা ট্রিটমেন্ট প্রয়োজন, আর ওটা আলেমের বিকল্প নাই। সারা জীবন চিল্লা লাগাইছেন, ওটা ট্রিটমেন্ট হবে না, বরঞ্চ ওটার মধ্যে গোড়ামি ঢুকবে। আপনি দেখেন ইত্যাদি করে যারা সাদ গ্রুপ যারা, এরা সব তাবলীগের প্রবীণ কাজের সাথীগুলা। তো তাবলীগের চিল্লা লাগায় যদি কাউকে হেদায়েত দেওয়া যেত, চিল্লা লাগানোর পরে যদি দিন শরীয়তের সঠিক মাসালা তার মধ্যে ঢুকানো যেত, এই মানুষগুলো তো সবচেয়ে বড় আলেম হতো।
তো ভিতর আত্মশুদ্ধির জন্য কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলছেন সবকিছু করে আসো, নামাজ রোজা সব পড়ছো, ভিতরে আত্মশুদ্ধি করো নাই তো তোমার কিছুই হবে না। ভিতরে আত্মশুদ্ধিটা বড় জিনিস। তো ডাক্তারের প্রেসক্রিপশন এক না হওয়ার কারণেও ডাক্তারের পিছনে দৌড়াইতেছি, এখনো পর্যন্ত ভালো ডাক্তার খুঁজতেছি। তা আলেমদের ভিতরে ভেদাভেদ থাকবে। এক আলেমের ব্যাপার আপনার ভিতরে একটু সংশয় তৈরি হয়েছে, আরেক আলেম খুঁজেন, ভালো আলেম খুঁজেন, আমলে আলেম খুঁজেন, কিন্তু আপনার আধ্যাত্মিক একজনের সাথে সম্পর্ক রাখেন, তাহলে ছিটকে যাবেন। আল্লাহু আকবার। ইবলিসকে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে যখন বলছেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করব, তখন ফেরেশতারা বলল যে আল্লাহ আমরা আপনার সব ইবাদত করি, মানুষকে কেন সৃষ্টি করবেন? আল্লাহ বললেন যে ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি এমন একটা জিনিস জানি যেটা তোমরা জানো না। কোন জিনিস? ওই যে ইবলিসের ভিতরে যে একটা অহংকার। ফেরেশতারা তো ইবলিসরে জানতো যে বড় পীর সাহেব, তেরো লক্ষ বছর এভাবে বৈশা ইসলাহি প্রোগ্রাম করছে ইবলিস ফেরেশতাদেরকে। সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, জান্নাতের দারোয়ান ছিল, সেখান থেকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গেছেন। আল্লাহ যখন বলছেন আদম সন্তানকে তৈরি করবেন, ফেরেশতারা বলল যে আল্লাহ কেন, এত সুন্দর একটা পরিবেশ। এরপর আল্লাহ যখন বলছেন উসজুদু লি আদম, এ তোমরা সবাই আদমকে সেজদা করো, দেখে যে সবগুলা মাথা নিচের দিকে নামছে, একটা মাথা দাঁড়ায় রয়েছে, ওটা কে? ইবলিস। কেন সেজদাটা কেন দেয় নাই? ভিতরে অহংকার। খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন, আমাকে আগুন থেকে সৃষ্টি করছেন আর তারে আপনি মাটি থেকে সৃষ্টি করছেন। তখন যায় ফেরেশতারা বুঝছে, আরে আল্লাহ তাআলা তো আসলেই মনের খবর জানেন। আল্লাহ জানতেন যে ইবলিসের ভিতরে একটা অহংকার ঢুকে রয়েছে, এই অহংকারটা প্রকাশ করার জন্য আল্লাহ এটা করছেন। এই তাবলীগের বিভক্তি আল্লাহ তাআলা কিছু মুনাফিককে চিহ্নিত করার জন্য এই বিভক্তিটা আনছেন। এই মুনাফিক চিহ্নিত হয়ে গেছে। এতদিন তারা কি বলছে, আল্লাহর জন্য কাজ করি, এখন দেখা গেল তারা সাদের জন্য কাজ করে। আল্লাহর জন্য কাজ করলে আবার বিভক্তি হয় নাকি? আমাদের আল্লাহ কয়জন? কাবা কয়টা? কোরআন কয়টা? তা আমাদের ভিতরে বাহাত্তর দল হইল কেন? বোঝা গেল সবাই আল্লাহর জন্য করতেছে না, সবাই কোরআনকে তাদের সংবিধান মানতেছে না। ব্যক্তি পূজা, জায়গা পূজা এটা ইসলামে নিষিদ্ধ। কোন একটা মাহল, এই যে সাদ গোমরা হওয়ার অন্যতম কারণ হচ্ছে সাদ কি বলছে, মক্কা মদিনার পরে সবচাইতে দামি জায়গা কোনটা? নিজামুদ্দিন। এই যে জায়গার পূজা। আর সাদ গ্রুপ ধ্বংস হয়েছে কেন? ব্যক্তি পূজা। বলছে যে পুরা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় আলেম সাদ সাহেব। ব্যক্তি পূজা, জায়গা পূজা, দুটোটা আপনাকে ধ্বংস করবে। কোন সময় মনের মধ্যে এটা আনবেন না, আমার মুরব্বী এটা বলছে ওটা বলছে, আলেম কি বলছে ওটা দেখেন। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।